হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি এখানে আড়াইশো গ্রাম লোটে মাছ নিয়ে নিয়েছি, অনেকে নিহেরে মাছও বলতে পারে। তো চলো রেসিপিটা দেখা যাক। প্রথমে আমি কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি এবং তাতে একে একে পেঁয়াজ কুচি করে রাখা, রসুন এবং তারপরে লঙ্কা, একটা গোটা লঙ্কা দিয়েছি, যার ঝাল যেমন সে মাখিয়ে নেবে। তারপরে গ্রেট করা আদা দিয়েছি এবং তারপর জিরে মরিচ ভিজিয়ে রেখেছিলাম গুঁড়ো, সেটা দিয়ে দিলাম এবং তারপরে দিয়ে দিলাম কাঁচা টমেটো গ্রেট করা। এটা অনেকে পাকা টমেটো দিয়ে করে, আমি এখানে কাঁচা টমেটো দিয়ে করছি। তো তারপরে স্বাদ মতো নুন এবং হলুদ দিয়ে দিলাম। তো তারপরে কষাই করা হয়ে গেলে তারপরে মাছগুলো দিয়ে দিলাম এবং কিছুটা সময়ের জন্যে এটাকে ঢাকনা দিয়ে রাখলাম। প্রায় দু তিন মিনিট পরে সেটাকে তুলে একটু দেখলাম যে মাছগুলো থেকে জল বেরিয়ে গেছে। এবারে আমি একটু নাড়িয়ে নিলাম কড়াটা। তো তারপরে আস্তে আস্তে যেহেতু ভেতরে একটাই কাটা, তো আমি চামচের পেছন দিকটা দিয়ে আস্তে আস্তে মাছগুলো থেকে কাঁটাগুলো আলাদা করে দিলাম। এতে খাওয়ার সময় কাঁটাগুলো মুখে লাগবে না। তো তোমরা চাইলেও এই প্রসেসটি স্কিপ করতে পারো, যেহেতু অনেকের কাঁটাতে কোনো অসুবিধা হয় না। তো এই যে বাটিতে আমি আলাদা করে রেখে দিয়েছি সব কাঁটাগুলো। তারপরে আস্তে আস্তে এটাকে ভেজে নিতে হবে এবং সব শেষে একটু গরম মশলা দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে রেডি। তো কাঁচা টমেটো দিয়ে লোটে মাছের ঝুড়ো রেসিপি রেডি। তোমরাও একবার ট্রাই করে দেখো। আজ এইটুকুই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।